Audio Jungle.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি সুন্দর ধারাবাহিক একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসছি। তো আল্লাহ তাআলা সেই মহান স্রষ্টা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি সৃষ্টি করেছেন সমুদ্রের মানুষের জন্য করেছেন অনুকূল। কোরআনে তিনি বলেন,
وهو الذي سخر البحر।
তিনি সমুদ্রকে তোমাদের অধীন করেছেন। সমুদ্রের গভীর থেকে মানুষ আহরণ করে অগণিত মাছ যা তাদের রিজিক হিসেবে আল্লাহ দান করেছেন। আল্লাহ রাবুল আলামিন আবার কোরআনের আরেকটি আয়াতে বলেন,
ومنه تأكلون لحما طريا।
তোমরা তা থেকে তাজা গোস্ত খাও। এই সমুদ্র থেকেই মানুষ বের করে আনে মুক্তা ও অলঙ্কার, যা তারা সাজসজ্জার জন্য ব্যবহার করে। আল্লাহ রাবুল আলামিন আরেকটি আয়াতে বলেছেন,
وَأَتَنْ تَخْرِجُونَ مِنْهُ حِلْيَةً تَلْبَسُونَهَا।
আল্লাহ রাবুল আলামিন বলছেন, তোমরা তা থেকে অলঙ্কার বের করো যা তোমরা পরিধান করো। তুমি দেখতে পাও বিশাল বিশাল জাহাজ সমুদ্রে ভেসে চলছে, যেন জাহাজের মতো দৃঢ়ভাবে তরঙ্গ ধীরে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি আয়াতে বলেন,
وَأَتَارَ الْفُلْكَ مَا هُوَ خَيْرًا فِيهِ।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।